বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor-এ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বানাবো হলো ই রসুনের ভর্তা। দেখেন কিভাবে রসুনের ভর্তা করি। কড়াই বসায় দিছি, এখন সরষের তেল দিয়ে দিব, সামান্য একটু তেল দিয়ে দিলাম। এখন রসুনটা ভেজে নিব। রসুনটা ভাজা হোক। রসুনটা ভাজা হয়ে গেছে, তুলে নিব। এখন মরিচ ভেজে নিব, তেল দিব আর একটু। মরিচটা ভেজে নিব, একটু কাঁচা পেঁয়াজও দিব, তেল দিয়ে দিব, সরিষার তেল। ভাজা হোক, আমার ভাজা হয়ে গেছে, তুলে নিব। আমি পাটনার ভিতরে করবো ভর্তাটা। এটা মরিচটি ডলা দিয়ে লই, পরিমাণ মতো লবণ দিলাম, একটু দিব। রসুন দিয়ে দিব, এখন পেঁয়াজ ভাজাটা দিয়ে দিব। পেঁয়াজটা আমি বেশি লাল করে পাচ্ছি না, কাঁচা পেঁয়াজটা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে দিব।
আচারটা আবার একটু কাঁচা সরষের তেল দিয়ে দিব, সামান্য একটু দিয়ে দিলাম আর কি।
দেখুন বন্ধুরা, আমাদের রসুনের ভর্তা বানানো শেষ। দেখতে অনেকটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।